ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ডার্মোসিন এই অয়েনমেন্টটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো মিউপেরিসিন 2%। এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টোফার্মা। এটার প্রতি পিস টিউবের কোম্পানি নির্ধারিত মূল্য হলো 150 টাকা। এই ডার্মোসিন অয়েনমেন্টটা আপনারা কেন ব্যবহার করবেন, এটা কি কি কাজ করে? এটি যাদের ত্বকের বিভিন্ন সমস্যা রয়েছে, চর্মরোগের চিকিৎসায় এটি ব্যবহার করা যায়। এছাড়াও স্ক্যাবিসের কারণে হাতের বিভিন্ন অংশে ঘা, বড় বড় ফোসকার মতো পড়ে যায় এবং বিভিন্ন অ্যালার্জির চিকিৎসা, অপারেশনের স্থানেও এটি ব্যবহার করা যায়। এটা একটা অ্যান্টিবায়োটিক মলম, তাই সতর্কর সাথে ব্যবহার করতে হবে। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। ত্বকে জ্বালা পোড়া, চুলকানি, শুষ্ক ত্বক এবং ত্বকের রং পরিবর্তন হতে পারে। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনারা লক্ষ্য করতে পারেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা যাবে কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।